হাফিজ যদি আমাদেরকে সাহায্য চায়, আমার আহ্বায়ক জনাব আজম আলী বিশ্বাস এবং কোষাধ্যক্ষ জনাব আব্দুল বাসেত বাচ্চু, সেদিকে আবেদন করে আলোচনা করি, সে যত টাকা চায়, 10 লাখ 20 লাখ চাইলেও আমরা বণিক সমিতি থেকে তাকে আবার সাহায্য করব ব্যবসা নতুন করে চালু করার জন্য।
Nirmata tv, নতুন কিছু সৃষ্টি।
হোটেল রুচিতার সেটি ভয়াবহ একটি অগ্নিকাণ্ড ঘটেছে, যে অগ্নিকাণ্ডে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আপনি তো সুজানগর বাজার শিল্প ও বণিক সমিতির সদস্য সচিব, তো আমরা যেটি দেখেছি আপনি অসুস্থ, আপনাদের প্রতিনিধি দল আহ্বায়ক সহ সেখানে গিয়েছিলেন, তা আপনি যেতে পারেননি। তো আসলে এই যে ক্ষতিগ্রস্ত হাফিজ, তার এই ব্যবসা পুনরায় প্রতিষ্ঠা করার লক্ষ্যে আপনি সুজানগর যে শিল্প বণিক সমিতির সদস্য সচিব, সেই হিসাবে আপনাদের পক্ষ থেকে কি ধরনের সাহায্য সহযোগিতা তাকে করবেন?
আমাদের শিল্প বণিক সমিতি আমাদের অনেক টাকা আছে। হাফিজ যদি আমাদেরকে সাহায্য চায়, আমার আহ্বায়ক জনাব আজম আলী বিশ্বাস এবং কোষাধ্যক্ষ জনাব আব্দুল বাসেত বাচ্চু, সেদিকে আবেদন করে আলোচনা করি, সে যত টাকা চায়, 10 লাখ 20 লাখ চাইলেও আমরা বণিক সমিতি থেকে তাকে আবার সাহায্য করব ব্যবসা নতুন করে চালু করার জন্য। এটা আমাদের দায়িত্ব। আর আপনারা নিশ্চয়ই জানেন যে এই বণিক সমিতি শিল্প বণিক সমিতির সদস্য হওয়ার পরে সুদানের একদল চাঁদাবাজ এখনও চাঁদাবাজি করে যাচ্ছে। গত বছরের 5ই আগস্টের পর থেকে তারাই চাঁদাবাজি করে। আমি চাঁদাবাজ প্রতিহত করে গিয়েই আমাকে দেখছেন যে শারীরিকভাবে আমি জখম হয়েছি। এটাই আমার বাড়ি, আমি বাড়ির পরে রাস্তার পরে একা ছিলাম। আমাকে একা পেয়েই তারা এই চাঁদাবাজরা আমাকে হামলা করে আমাকে হত্যার উদ্দেশ্যে মেরে ফেলে রেখে গেছিল। পরে সাধারণ মানুষ উদ্ধার করে আমাকে হাসপাতালে নিয়ে গেছে পাবনা, পাবনা থেকে ঢাকা। আমি ঢাকা থেকে একটু সুস্থ বোধ করার পরে আমি বাড়ি আসছি। আমি এখন পর্যন্ত প্রশাসনের কাছে বিচার পাইনি এবং এই চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে আমাকে যে একা পেয়ে মারল, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সঙ্গে আমি আজ 3 যুগেরও অধিক সময় জড়িত। আমাকে বিনা কারণে চাঁদাবাজদেরকে উৎসাহিত করার জন্য দল আমাকে বহিষ্কার করেছে এবং দলের কেন্দ্রীয় কমিটিকে ভুল বোঝানো হয়েছে।
এবং কেউ না কেউ ভুল বুঝিয়েছে। আমি দলের কাছে বিচার চাই, সুজানগরবাসীর কাছে বিচার চাই, আপনাদের মাধ্যমে আমি দেশবাসীর বিচার চাই। আমাকে কেন বহিষ্কার করা হলো? বরং বহিষ্কার হবে চাঁদাবাজরা, কারণ আমি তো, আমার সঙ্গে কোনো লোক ছিল না, আমি মারামারি করে যাবো, আমি একা ছিলাম। আমি শিল্প বণিক সমিতির পাশ দিয়ে আমি হোটেলে খেতে যাব, ঠিক সেই সময় একা, তখন ওরা আমাকে অতর্কিত হামলা করে। এই মুজিবর ডাকাত, কামাল, লেবু খাঁ, দুর্ধর্ষ ডাকাত, এ জলদস্যু, এরা সহ আমাকে হামলা করে আমাকে বেধড়কভাবে আমাকে হত্যার উদ্দেশ্যে আমাকে মারছে। সেখানে আপনি ছিলেন, পাশে আসলাম একজন দোকানদার দৌড়ায় আসছে, তাকেও মারছে। আপনারা নিশ্চয়ই দেখছেন আমাকে কিভাবে এই করা হয়েছে। আমি আপনাদের মাধ্যমে দেশ, জাতি এবং আমার দল, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার সন্তান দেশনায়ক জনাব তারেক রহমান, বিএনপির মহাসচিব, জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং দলের সিনিয়র যুগ্ম মহাসচিব আবেদন করব যে আমার বহিষ্কার অন্যায়ভাবে করা হয়েছে, আমার প্রতি অবিচার করা হয়েছে এবং যারা আমাকে হত্যার উদ্দেশ্যে একা পেয়ে হত্যা করতে চেয়েছিল তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছে। আমি এই আপনাদের মাধ্যমে আমি দলের কাছে বিচার চাই, আমাকে কেন মারা হলো? আমাকে ওরা মেরেছে 9 তারিখে, 10 তারিখে দেখেছেন জেলা বিএনপি একটা প্রতিবাদ দিয়েছে। প্রতিবাদ দেওয়ার পর 10 তারিখে রাতে আমাকে বহিষ্কার করেছে। তখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছি। আমার মেজ ছেলে শেখ আদিয়াত রউফ রোজা আমাকে বললো, "বাবা, তোমাকে বহিষ্কার করেছে।" আমি কি, আমাকে বহিষ্কার করবে কেন? কারণ আমি তো অপরাধ করিনি। পরে জানতে পারলাম আমাকে বহিষ্কার করেছে। যাই হোক, তা আমাকে বহিষ্কার করলো, আমাকে ধরে মারলো বিনা কারণে চাঁদাবাজরা, আবার আমাকে দল বহিষ্কার করলো।